গ্রামের স্কুলে পড়ানো হয়েছিল এই জঙ্গলে একসময় মহামারী দেখা দিয়েছিল। মানুষজন একটি মন্দিরে প্রার্থনা করত, কিন্তু মন্দিরটি মাটির নিচে তলিয়ে গেছে। রাজ ও বন্ধুরা সিদ্ধান্ত নিল সেই মন্দির খুঁজবে। জঙ্গলে 3 দিন ধরে খোঁজার পর তারা পেল একটি ভাঙ্গা প্রস্তর মূর্তি। মূর্তির পাশে মাটি খুঁড়তে দেখা গেল সিঁড়ি। নিচে নামতেই চোখে পড়ল বিশাল কক্ষ। দেয়ালে জ্বলজ্বল করে সোনার লেখা। লেখাগুলো প্রাচীন ভাষার, কিন্তু ছবির মধ্যে বোঝা গেল এখানে এক সাধু মহামারী থামানোর মন্ত্র লুকিয়েছিলেন। হঠাৎ মিমি দেখল মেঝেতে 7টি পাথর বৃত্তাকারে সাজানো। শুভ গণিতের ছাত্র, সে বুঝল এটি একটি সংখ্যা। 7টি পাথরকে গ্রহের অবস্থান অনুযায়ী সাজাতে হবে। ভুল করলে কি হবে? তারা সাহস করে পাথর সাজালো। তখনই খুলে গেল একটি গোপন দরজা। ভেতরে ছিল একটি তামার পাত্র, যাতে শুকনো ওষুধের গুঁড়ো। পাশে ছিল একটি পিণ্ডলিপিতে লেখা, এই গুঁড়ো পানিতে মিশিয়ে গ্রামে ছড়িয়ে দাও। তারা পাত্রটি নিয়ে ফিরল। পরে গবেষণায় জানা গেল এটি একটি অ্যান্টিবায়োটিক ওষুধের গুঁড়ো। গ্রামবাসীরা তাদের হিরো বানালো। রহস্য শুধু রোমাঞ্চই নয়, জীবন বাঁচানোর উপায়ও।